তো welcome back আবার সবাইকে আমার চ্যানেলে। না মানে অ্যাকচুয়ালি আমার নিজেকে welcome back করা উচিত আমার নিজের চ্যানেলটাকে,
गजब बेइज्जती है।
কারণ অনেকটা সময় হয়ে গেছে কোনো ভিডিও বানাতে পারিনি।
तो करना, परेशान हो गए हम लोग।
বিষয়টা হচ্ছে আজকে যখন আবার ফিরে এসেছি তো তার পিছনে অনেক কারণ রয়েছে। যারা আমাকে ফলো করো তারা দেখেছো যে আমার ক্যামেরা মাউন্টটা হারিয়ে গেছিলো, তো সেইখানে দাঁড়িয়ে আমি একটা অন্য মাউন্ট নিয়েছি। আজকে পুরো ভিডিওটা দেখো পুরো। তো চলো শুরু করা যাক। আমি Tapan Pali, as known as middle class Bangali. অনেকদিন পরে এসেছি তো একটু ফান করবো আজকে। একটুখানি ফান বলতে আজকে আমি Rapido করবো। আর Rapido করার কারণও আছে, এটুকু বলতে পারি পুরুষ সমাজের জন্য প্রপারলি এই ভিডিওটা। তোমরা একটু শেষ অবধি দেখো। তোমাদের কাছে আর কি রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। এর থেকে তো বেশি কিছুই করতে পারি না। তো আমি যতক্ষণে Rapido অনলাইন হচ্ছি এবং অর্ডারটা পাচ্ছি ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর পুরোটা দেখার জন্য আমার রিকোয়েস্ট থাকলো।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
প্রথম অর্ডারটা পেয়ে গেছি, এখন যাচ্ছি পিক আপে। কাস্টমার সঙ্গে কথা হয়ে গেছে, কাস্টমার মানে জেনুইন কাস্টমার। অ্যাকচুয়ালি এটা হয়, দেখেছি আমি অনেককেই দেখেছি যে অর্ডার একসেপ্ট করার পরে কাস্টমারকে ফোন করে যায়, কাস্টমার ফোন তোলে না, কাস্টমারের লোকেশনে পৌঁছে যাওয়ার পরে দেখে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, অর্ডার ক্যান্সেল করে দেয় অ্যাকচুয়ালি কাস্টমার। তো তার আগেই আমি অর্ডারটা রিসিভ করে এই কাস্টমারকে কল করে নিয়েছিলাম। তখন যাচ্ছি, মোটামুটি 1.9 কিলোমিটারের পিক আপ রয়েছে। যতক্ষণ আমি যাচ্ছি ততক্ষণ তোমরা চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। লাইক করবে তার আগে পুরো ভিডিওটা দেখে নিও, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাটা অবশ্যই দরকারি, প্রয়োজন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। মোটামুটি কাস্টমার লোকেশনে চলেই এসেছি, কিন্তু আসার সময় তো মোটামুটি অফরোডিং হয়ে গেল পুরো। রাস্তার যা অবস্থা, চারিদিকে কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি কাজগুলো হতেও না, শুধুমাত্র ভোট আসছে বলে হয়তো কাজগুলো হচ্ছে। কারণ
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভোটের সময় তো সবার মনে পড়ে কাজ করানোর দরকার রাস্তাঘাটের। তো যাই হোক, বেশি পলিটিক্যালি কথাবার্তা বলবো না, না তো আমায় আবার রাতগুলো অন্য কোথাও কাটাতে হবে, বাড়িতে না কাটিয়ে।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
তোমাদের এই নিয়ে কি মতামত একটু আমায় জানিও, কমেন্ট পেলে খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি ওগুলোই তো ভালো লাগে, মানে ওগুলোই তো সাহসটা বাড়ায় ভিডিও বানানোর আরও।
ওরে বাবা, দেখেছো, যেদিকেই যাবো সেদিকেই কাজ হচ্ছে। মানে চারিদিকে কত কাজ, কাজ আর কাজ। এত কাজ হচ্ছে যে পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি ছেলেপুলে খেতে পাচ্ছে না। আপনি আছেন?
84।
হ্যাঁ স্যার, আমি কিন্তু ভিডিও বানাই, অসুবিধা নেই তো?
আমার কোনো অসুবিধা নেই, সাবধানে গেলেই হবে।
হ্যাঁ একদম 100।
কিসের ভিডিও?
অ্যাকচুয়ালি আসতে আরো লেট হলো, চারিদিকে কাজ হচ্ছিল। না, পুলিশ ডিস্টার্ব করে না বলতে পুলিশ ডিস্টার্ব করে, তবে ওই যারা একটুখানি মানে অভদ্রভাবে চালায় না তাদেরই বেশি প্রবলেমটা হয়। সব গাড়িতে এক্সস্ট চেঞ্জ করে নেয়।
আমার ছেলে বাইরে থেকে অস্ট্রেলিয়ায় থাকে, ও মাঝে মাঝে করে পাঠায়।
আচ্ছা আচ্ছা, বাহ, উনি অস্ট্রেলিয়া থেকেই ভিডিও বানান।
অস্ট্রেলিয়া থেকেই ভিডিও।
বাহ বাহ বাহ,
ওটা নেশা।
এটাই হচ্ছে প্যাশন অ্যাকচুয়ালি। যারা এটা মানে এর মধ্যে রয়েছে না, তারা শুট করে ছেড়ে দিতে পারে না। নেশা, এই নেশাটা অ্যাকচুয়ালি ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে।
আপনি যেভাবে নিউজ করবেন।
হ্যাঁ, যেভাবে ইউজ করবেন। এটা ডেড এন্ড রয়েছে। এই গুগল ম্যাপের উপরে ভরসাও করা যায় না। এই অটোগুলো রাস্তার মাঝখানে যেখানে পারবে দাঁড়িয়ে যাবে। অটোগুলোরই তো রাজত্ব চলছে। 32 শো করছে। আপনার কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, আমি পেমেন্টটা নেবো না, কিন্তু আপনি নেক্সট টাইম যখনই Rapido করবেন, যেই থাকবে তাকে 5 টাকা বা 10 টাকা বাড়িয়ে দেবেন।
এখন কি করবো?
এখন কোনো পেমেন্টই করতে হবে না আপনাকে।
আমি যাওয়ার একটু পরেই আবার যাবো।
তখন আপনি Rapido বুক করবেন, যে পড়বে তাকে 5 টাকা বা 10 টাকা বেশি দিয়ে দেবেন, তাহলেই হবে।
আচ্ছা ঠিক,
কারণ তারা দেখুন, এটা আমি ডেলি তো করি না, বাস আমি এইটুকুর জন্য বেরোলাম যে যারা কাজ করে ডেলি তাদের যেন ভালো হয়, তাদেরও ভালো লাগবে।
ঠিক আছে, করে দেবো।
Okay okay, thank you. তো এটা এই কারণেই করা আমার, কারণটা খুব সিম্পল ভাই। আজকের দিনে কলকাতায় দাঁড়িয়ে মেয়েদের জন্য অনেক কিছু রয়েছে, অনেক জায়গায় বাসের ভাড়া নেওয়া হয় না, অনেক জায়গায় অনেক রকমের সুবিধা রয়েছে। তো কোনো ছেলেদের জন্য কোনো সুবিধা নেই, এটা আমি আগেও দেখেছি।
তো এটাই ছিল আমার বলার কারণ বা বলার বক্তব্য যে এই Rapido বলো, উবের বলো বা এরম টাইপের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখানে যারা কাজ করে তারা অ্যাকচুয়ালি ওই মানে কিভাবে বোঝাবো যে ওটাই ওদের রোজগার। কারণ ওয়েস্ট বেঙ্গলে থেকে আমরা সবাই জানি যে কাজের কি অবস্থা। তো সেখানে দাঁড়িয়ে এইগুলোই হয়তো মানে এই প্ল্যাটফর্মগুলোই হয়তো অনেকের সংসার চালাচ্ছে, হয়তো কি মানে চালাচ্ছে বলতেই পারে। তো এটা আমার রাইডটা করার বা কারণ ছিল এটাই যে, আর তোমাদের কাছে পৌঁছে দেওয়ানোর এটা ছিল যে এখানে ভিডিওটা যারা দেখছো তাদের মধ্যে অনেকেই হয়তো Rapido করো, আবার অনেকেই হয়তো Rapido করে কোথাও যাওয়ার থাকলে তখন Rapido করে নাও। তো যারা Rapido bike চালাও তাদের উদ্দেশ্যে আমার বলার রয়েছে যে সেফটিটা সবসময় বজায় রেখো, আর কাস্টমার সেফটিটাই হয়তো বেশি প্রয়োজনীয়, আর নিজের সেফটিটাও দেখতে হবে। গাড়ির রাশ ড্রাইভিং করা দরকার নেই। এই যেমন কাস্টমারটাকে নিয়ে এলাম, উনি বলছিলেন যে ওনার বাড়ির সামনেই গত পরশু বা কাল কোনো একটা ইনসিডেন্ট হয়, যেখানে ছেলেটা রাতের বেলা ভিডিও করার চক্করে 110-20-তে গাড়ি চালাচ্ছিল এবং অ্যাক্সিডেন্ট করে স্পট হয়ে যায়। তো বিষয়গুলো খারাপ লাগে শুনতে, কিন্তু নিজের সেফটিটাকে একে মানতে হবে। আমাদের এইসব রাস্তাগুলো, বেহালা চৌরাস্তা বলো বা নর্মালি এই রাস্তাগুলো 100 110 20-তে গাড়ি চালানোর মতো রাস্তা না। 110 20টাও হয়তো অনেক বেশি, 70-80টাও হয়তো খুব বেশি হয়ে যায়। তো রাস্তা বুঝে গাড়ি চালিও। আর যারা Rapido bike ইউজ করো, লাইক কোথাও যাওয়ার হলে রাইড বুক করো, তো তাদের উদ্দেশ্যে আমার বলার যে যখনই রাইড করবে না, সেটা হয়তো 20 টাকার হতে পারে, 50 টাকার হতে পারে, 100 টাকার হতে পারে, ওইখানে তুমি 5 টাকা বা 10 টাকা যদি অ্যাড করে দাও, আমি 5 টাকাটা ধরলাম না, 10 টাকাও যদি অ্যাড করে দাও, এক্সট্রা দাও না, সেই ছেলেটা না কাজ করা একটু এন্থু বেড়ে যায়। কারণ ওকে ওই তো ওই কাজটা করে, আবার বলে ফেললাম হয়তো, কারণ একসময় আমিও অনেক Rapido করতাম। আজ থেকে প্রায় 2.5-3 বছর আগে হয়তো আমার এটাই ডেলি রুজি ছিল। দিনে 800 টাকা 900 টাকা না হলে চালানোটা খুব অসুবিধাজনক হতো। এখন তো আরো বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। তো 10-20 টাকা যখন তুমি বাড়িয়ে দেবে না, তখন তারও কাজ করার এনার্জিটা বাড়বে। তো তোমাদের কাছে রিকোয়েস্টটা রইলো। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা কাইন্ডলি ফলো করে নিও।
তো কারণ এতে এবার আমার এনার্জি বাড়বে আরো ভিডিও করার জন্য। এটা একটা ফ্রেন্ডলি রাইড ছিল, ঠিক আছে, মানে বেসিক্যালি শো অফ করার জন্য ছিল না, কারণ অনেকেই আমার এরকম অনেক কিছু বলে থাকে, বলেওছি আগে, আমি তোয়াক্কা করিনি আর করিও না অ্যাকচুয়ালি। বাকিটা তোমাদের ওপরে, তোমরা কে কিভাবে নেবে, কে কিভাবে দেবে। আমার তোমাদের দেওয়ার বলতে তো এই সাবস্ক্রাইব বা ফলো বাটনটাই রয়েছে, আর ভিডিওটাকে লাইক করে দিও অবশ্যই। চলো আবার যখন শুরু করে দিয়েছি, দেখা হবে খুব শিগগিরই, দেখা হবে নেক্সট ভিডিওতে, আর খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করছি। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো, স্টে সেফ, সেফ রাইড। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।